আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আলেকজান্ড্রিয়া আসবেন, মানে মিশরের আলেকজান্ড্রিয়া শহর, আমরা আলেকজান্ড্রিয়া শহরে যখন কোয়াইট বেতে আসছিলাম, সেই কোয়াইট বেতে আসার আগে এই একুরিয়ামটা অনেক বড় একটা একুরিয়াম, যেখানে আসলে টাইটেলে লেখা আছে আসলে 50 পাউন্ড দিয়ে ইজিপশিয়ান পাউন্ডে কীভাবে এই একুরিয়াম দেখতে পারবেন। এই একুরিয়ামে সবচেয়ে আসলে কম রেটে টিকিট, আমরা টিকিটটা কাটলাম রিসিপশন এই জায়গায়, মাত্র 50 পাউন্ড দিয়ে আমরা ভিতরে আসলাম। আসার পরে আসলে একুরিয়ামের যে টাইটেল দিয়েছি আসলে বিভিন্ন ধরনের একটা টাইটেল, যে আমরা প্রচলিত ভাষায় আমাদের যে মাছ, তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ, এই ধরনের একটা প্রজাতি। আসলে তেলাপিয়াটা কিন্তু হুবহু রয়েছে, ওরা কিন্তু এখানে লিখে দিয়েছে এই প্রজাতির মাছটা এখানে আছে। পাঙ্গাস মাছ টাইপের একটা মাছও রয়েছে কিন্তু এখানে দেখার মতো। আরও বিভিন্ন ধরনের কিন্তু মাছ রয়েছে যেগুলোর শ্রেণীবিন্যাস এখানে দেওয়া আছে। যারা বায়োলজিক্যাল নিয়ে অনেকে পড়ালেখা করে, অনেকে এখানে আসে, সেই শ্রেণীবিন্যাসগুলো দেখে বিভিন্ন প্রজাতির মাছগুলো নিয়ে আসলে অনেকে দেখার এবং জানার কিছু থাকে, তাদের আশা করি উপকার আসবে। আর টিকিটের প্রাইসটা খুবই লো। আমরা যেসব জায়গায় গিয়েছি 300 পাউন্ডের কোনো কমে কিন্তু টিকিট ছিল না, 100 পাউন্ড এরকম। কোয়াইট বেতে কিন্তু 100 পাউন্ডের পাশেই, এইগুলি আমি কিন্তু ছিল 50 পাউন্ড। প্রথমে আমরা এটা পরিদর্শন করে কোয়াইট বেতে গিয়েছিলাম। মাছের শ্রেণীবিন্যাসগুলো এইভাবে সাইনবোর্ড আকারে এইসব জায়গায় দেওয়া আছে, প্রতিটা গ্যালারির মাছের সামনে দেওয়া আছে। দুই পাশে অনেক বড় একটা একুরিয়ামের প্রজেক্ট, কচ্ছপ দেখা যাচ্ছে। কোন জাতের এটা সেটা এখানে দেওয়া আছে। এটা আরেকটা পাশে, আমরা এখন দুই পাশেই কিন্তু যাওয়া যাবে একটি গেটেই। প্রতিটা একুরিয়াম কিন্তু গ্যালারি আকারে সেট আপ করা, আলাদা আলাদা করে সেপারেশন করা, মাঝখানে দেওয়াল দেওয়া থাকে। অনেক বড় একটা একুরিয়াম। এর থেকেও বড় একুরিয়াম আমরা আসলে আর একটা ভিডিওতে দেখিয়েছি দুবাইতে, যেটা দুবাই মলে অবস্থিত। তবে এই একুরিয়ামের সিস্টেমটা কিন্তু আলাদা, প্রত্যেকটা প্রজাতির মাছগুলোকে আলাদাভাবে এখানে রাখা হয়েছে।
একটার সাথে আরেকটার কিন্তু মাঝখানে দেওয়াল দেওয়া আছে এবং প্রত্যেকটা মাছ কোন জায়গা থেকে আসে, কোন প্রজাতির, এগুলোর শ্রেণীবিন্যাস, বংশ, প্রজাতি সব কিছু দেওয়া আছে। তো এটা দেখতে আসলে পুরোটাই পাঙ্গাস মাছের মতো। দেখেন, বাংলাদেশে প্রচলিত একটি মাছ, যেটা এখন সর্বসাধারণের মানে ক্রয় ক্ষমতার ভিতর। আরেকটি মাছ, এটা তেলাপিয়া বলেছিলাম, সেটাও এখানে দেখা যাচ্ছে। সাথে আরেকটি প্রজাতির কচ্ছপ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তেলাপিয়া মাছের প্রজাতিটাই এই সাইনবোর্ডে দেওয়া ছিল। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আর যাদের আসলে এই ধরনের ভিডিও দেখার জন্য, মানে একুরিয়াম সম্পর্কে জানার জন্য জানতে চাই, তাদের নিশ্চয়ই উপকার আসবে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখান থেকে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
That's the finish.